দিন কিন্তু পার হয়ে গেছে কৃষ্ণকালী মায়ের কিন্তু মন্দির বন্ধ। তো সেরকমই তালা বন্ধ মন্দির আজও রয়েছে। আর ভক্তরা কিন্তু মায়ের একটু দর্শনের আশায় কিন্তু বাইরে কিন্তু লাইন দিয়ে দিয়ে ভক্তর ভিড় কিন্তু হয়েই যাচ্ছে।
মানে
তারা আসছে, মনের ভক্তি বড় ভক্তি, আর মাকে তো মন থেকে ডাকলে মা সাড়া দেয়, এটা কিন্তু কিছু একটা করো ব্যবস্থা, যাতে ঠিকঠাক পুজো যেরকম চলছিল, যেরকম ভক্তরা আসছিল, যেন সব কিছু ঠিকঠাক চলে।
সবাই।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে চলে আসলাম আর একটা নতুন একদম আপডেট ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো মায়ের কৃপায়। আমি আছি মোটামুটি ভালো আছি, খুব ভালো বলবো না, কারণ সুবিধা অসুবিধা সবার জীবনে আছে, আর আমার জীবনে সুবিধা অসুবিধা লেগেই থাকে। তবে আছি মোটামুটি। একটু আগে স্নান করেছি, তো চুলগুলো একদম ভিজে। তো তোমাদের এই আপডেটটা দেওয়ার ছিল, কারণ আমি জানি অনেকে একটা আপডেটের আশায় বসে আছো, যেহেতু আমি তোমাদের জানিয়েছি। আর আজকে যে ভিডিওটা আমি করছি, আজকে হচ্ছে শুক্রবারের আগের দিন, মানে বৃহস্পতিবার, সরস্বতী পুজোর আগের দিন আমি এই ভিডিওটা করছি। তোমাদের কাছে সরস্বতী পুজোর দিনও পৌঁছাতে পারি কিংবা পরের দিন, চেষ্টা করছি। বাড়িতে পুজো প্রচুর ব্যস্ত, সেই কারণে কিন্তু আপডেটটা কিন্তু দেওয়া খুব প্রয়োজন। ভিডিও শুরুর আগে আমি আগেই বলবো যে, যেরকম প্রত্যেক দিনের ন্যায় বলি, আজকেও বলবো, আমার সমস্ত যে ভিডিওগুলো আমি নিজেই বলি, তো সমস্ত কিন্তু তথ্য যেটা আমি কিন্তু সঠিক তথ্য জেনে তবেই বলি, তো আর সবটাই কিন্তু আমার নেট মাধ্যমেই জানা। তো যাই হোক, চলো আজকের ভিডিও শুরু করে দিই। সাত দিন হয়ে গেল, তাও এখনও মন্দির বন্ধ। মূল কারণ কি? কবেই বা খুলবে মন্দির? হতাশায় ভক্তরা। হ্যাঁ, সত্যি তাই। তো আজকে এই পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব। তো কি ঘটলো, তো তোমাদের একুশে জানুয়ারির আপডেট ভিডিও আমি দেব। তো যাই হোক, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো যে ভিডিওটা কি হতে চলেছে। কেউ কিন্তু স্কিপ করলে মূল বিষয় বস্তু জানতে পারবে না। তো চলো শুরু করে দিই আজকের ভিডিও। হ্যাঁ, তো ঘটনা সূত্রে যতটুকু জানা গেছে, তো একুশে জানুয়ারি কিন্তু, মানে আমি যাদের ভিডিও দেখি সেসব দাদা ভাই দিদি ভাই যারা স্পটে গিয়ে ভিডিও করে, তো তাদের থেকে জানা, তো একুশে জানুয়ারি কিন্তু সেই একই অবস্থা, মানে সাত দিন কিন্তু পার হয়ে গেছে কৃষ্ণকালী মায়ের কিন্তু মন্দির বন্ধ। তো সেরকমই তালা বন্ধ মন্দির আজও রয়েছে।
আর ভক্তরা কিন্তু মায়ের একটু দর্শনের আশায় কিন্তু মানে সবাই দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, ভক্তরা কিন্তু আসাটা কিন্তু বন্ধ করেনি, বাইরে কিন্তু লাইন দিয়ে দিয়ে ভক্তর ভিড় কিন্তু হয়েই যাচ্ছে। তারা আসছে, মনের ভক্তি বড় ভক্তি, আর মাকে তো মন থেকে ডাকলে মা সাড়া দেয়, এটা কিন্তু সবাই জানি আমরা। কৃষ্ণকালী মা কিন্তু অন্তর্যামী, একদম সাড়া দেয়। তো সেই জন্য কিন্তু মার জন্য যারা পুজোর জন্য ফুল ডালা নিয়ে আসছে, তারা কিন্তু ওখানে দাঁড়িয়ে কিন্তু মাকে ডেকে ফুল ছিটিয়ে দিয়ে চলে যাচ্ছে, ডালা থুয়ে চলে যাচ্ছে কোথাও। তাহলে কতটা মর্মান্তিক পরিস্থিতি, তো এটাই তোমাদের বলতে আসলাম। তো সেদিনও কিন্তু এটা হচ্ছে একুশে জানুয়ারির আপডেট ভিডিও। তো তারপরে আজকে ভিডিও করছি আমি, এটা আজকে হচ্ছে বাইশে জানুয়ারি, আর শুক্রবার তেইশে জানুয়ারি সরস্বতী পুজো। তো এটা ছিল একুশে জানুয়ারির আপডেট ভিডিও, যে এইরকম পরিস্থিতি, মন্দির বন্ধ, তালা বন্ধ হয়ে পড়ে আছে, মা ঘরে বন্ধ, মায়ের ঠিকঠাক ফুল জল পড়ছে কিনা সেটাও সঠিক জানা নেই, সবসময় বন্ধই হয়ে থাকছে। কিন্তু কেন এরকম হচ্ছে বারবার, কি কারণে এরকম হচ্ছে, সে কথা কিন্তু আমরা কেউ জানি। যত দূর জানা গেছে যে কোনো কারণে বা কেউ বা মানে কি বলবো, কোনো ঝামেলা করার জন্য যাতে মন্দির বন্ধ হয়ে যায়। এর আগেও কিন্তু দুবার কিন্তু মন্দির বন্ধ হয়ে গেছিল, মা কিন্তু মঙ্গলা মা অনেক লড়াই করে কিন্তু মন্দির আবার প্রতিষ্ঠা করেছিলেন এখানে। কিন্তু যাই হোক, হ্যাঁ, সেটা আমি বিশেষ কিছু জানি না কি কারণে এরকম হচ্ছে না হচ্ছে। তবে একটাই আমার কাছে কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা, মা গো তোমার জন্য অগণিত ভক্ত অপেক্ষা করে আছে, মা তুমি এর কিছু একটা করো ব্যবস্থা, যাতে ঠিকঠাক পুজো যেরকম চলছিল, যেরকম ভক্তরা আসছিল, যেন সব কিছু ঠিকঠাক চলে। তো এটাই আমি বলবো। আর বিশেষ কোনো তথ্য আমি এই বিষয়ে জানি না, কী কারণে ঝামেলা হচ্ছে বা না হচ্ছে, কী কারণে কি হচ্ছে, শুধু এতটুকু আপডেট আমি জানি, তাই তোমাদের সামনে আবার তুলে ধরলাম। আর সেই দৃশ্য দেখলে সত্যি খারাপ লাগছে। আর এটাই সবাইকে বলবো যে বা যারা দূর দূর থেকে যাচ্ছ, এখন গিয়ে কোনো লাভ নেই, যেও না। কদিন পর যখন মন্দির খুলবে নিশ্চয়ই আশাবাদী, নিশ্চয়ই সামনের সপ্তাহের মধ্যে কিছু একটা পরিবর্তন আসবে, আর সেই পরিবর্তন কিন্তু মন্দির হয়তো খুলবে। তো এটাই আশা করা যাচ্ছে, হয়তো না, আমি তো পুরো আশাবাদী যে মন্দির খুলবে। আর সেই আপডেট ভিডিও কিন্তু পেতে চাইলে কিন্তু আমার চ্যানেলের দিকে লক্ষ্য রাখতে হবে।
তো সবাই কিন্তু অধীর অপেক্ষায় থেকো, নতুন ভিডিও নতুন আপডেট আমি পেলে আবার কিন্তু তোমাদের সামনে নিয়ে আসবো। আজকে এক সপ্তাহ পর তোমাদের সামনে আপডেটটা তুলে ধরলাম যে এক সপ্তাহ ধরে কি মন্দিরের অবস্থা ছিল, সেইভাবেই মা তালাবন্দি হয়ে পড়ে আছে। আর ভক্তদের কিন্তু আসা বন্ধ নেই, তারা আসছে, বাইরে দিয়ে প্রণাম করে ফুল ছিটিয়ে দিয়ে চলে যাচ্ছে। তো তো এতটুকুই ছিল আজকের ভিডিও, বিশেষ কিছু বলার নেই, আর কি বলবো বলো, কিছুই বলার নেই। এবার অপেক্ষা আবার নতুন কিছু আপডেটে। তো আবার তোমাদের নতুন যদি বা মন্দির যদি কোনো কারণে জানতে পারি যে খুলবে, তো তোমাদের সামনে কিন্তু আমি অবশ্যই আপডেট ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সত্যি খুব খারাপ লাগছে আমার, সত্যি খুব খারাপ লাগছে, তোমাদের যেমন লাগছে আমারও লাগছে। আর এই ভিডিওটা একটু শেয়ার করে দিও পারলে সবাই, যারা দেখছো দূর দূর থেকে ফালতু দেখো, অনেকটা তো কষ্ট, এত দূর থেকে যারা যাচ্ছ, তো এখন যেও না, বন্ধ আছে। তো নতুন নোটিফিকেশান আপডেট পেলে আমি নিশ্চয়ই তোমাদের সামনে আরেকটা ভিডিও তুলে ধরব। সবাই একটু লাইক করে দিও, কমেন্টে লিখে যেও জয় কৃষ্ণ কালী মায়ের জয়। সবার মঙ্গল হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন ভিডিওটা এতটুকুই, নমস্কার।